আমার নাম মাজেদার রহমান। না, গরম আপনাকে দেখায়নি, আপনি আপনি মাইন্ড।
কেন্দ্রীয় শ্রমকোড বাতিলের দাবিতে বুধবার সারা দেশ জুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছেন কেন্দ্রীয় শ্রমজীবী সংগঠনগুলি। সেই ধর্মঘট সফল করতে দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন এলাকায় পিকেটিং করছেন আন্দোলনকারীরা। জেলার বংশীহারীতে পিকেটিং করার সময় থানার আইসির সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন এক আন্দোলনকারী। ঘটনায় ওই আন্দোলনকারীর গালে সপাটে চড় মারেন বংশীহারী থানার আইসি অসীম গোপ। ওই আন্দোলনকারীর নাম মাজেদার রহমান। তিনি সিপিআইএম এর বংশীহারী এরিয়ার কমিটির সদস্য। পরে তাকে গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়া হয়। ঘটনায় পুলিশকে ঘিরে আন্দোলনকারীরা বিক্ষোভ দেখায়। অন্যায়ভাবে দলীয় কর্মীকে গ্রেফতার করায় পুলিশকে ঘিরে ধিক্কার জানায় আন্দোলনকারীরা। এদিন বালুরঘাটের পাশাপাশি বংশীহারীতেও বন্ধ সমর্থনে রাস্তায় নেমেছিলেন আন্দোলনকারীরা। এদিকে সাধারণ ধর্মঘটের কারণে রাস্তায় সেভাবে দেখা মিলেছিল না বেসরকারি বাসের। সরকারি বাস চলাচল করলেও হাতে যাত্রী সংখ্যা একদমই কম। এদিন বালুরঘাটে চারজন ও বংশীহারীতে একজন বন্ধ সমর্থনকারী গ্রেফতার হয়েছে। যদিও এ নিয়ে পুলিশের তরফে কোনো মন্তব্য করা হয়নি।
আমাদের এই সাধারণ ধর্মঘটটা হচ্ছে গোটা ভারতবর্ষব্যাপী, বিশেষ করে শ্রমিক স্বার্থ বিরোধী কিছু শ্রমকোড আইন আমাদের দেশের সরকার তারা এনেছেন এবং ইতিমধ্যেই সেইটা গুজরাটে কার্যকরী হয়েছে। তার পরিপ্রেক্ষিতে গোটা ভারতবর্ষের একমাত্র বিজেপি এবং তৃণমূলের শ্রমিক সংগঠন বাদ দিয়ে দশটি সংগঠনের শ্রমিক সংগঠনের ডাকে আজকে সাধারণ ধর্মঘট এবং সতেরো দফা দাবির ভিত্তিতে আমরা সকাল থেকেই শান্তিপূর্ণভাবে এখানে ধর্মঘটে মানুষকে জানান দিচ্ছি। এবং সেই ক্ষেত্রে আমরা লক্ষ্য করলাম যে কিছুক্ষণ পরে কারো নির্দেশে, উপরতলার নির্দেশে আমাদের আইসি তিনি এসে আমাদের একজন নেতৃত্ব কমরেড মাজেদার রহমানের গালে সপাটে চড় মেরে তাকে হচ্ছে অ্যারেস্ট করেছে। আমরা কোনোদিন এই ধরনের আচরণ আমরা পুলিশের কোনোদিন দেখিনি। দেখে আমাদের মনে হলো যে সত্যি সত্যি পুলিশ হচ্ছে তৃণমূলের সবচেয়ে বড় গুন্ডা, যার ফলে আজকে গোটা রাজ্য জুড়ে যেসব নৈরাজ্য, অরাজকতা, নারী ধর্ষণ, সেই ক্ষেত্রে পুলিশের কোনো আমরা সক্রিয়তা লক্ষ্য করি না। পুলিশকে যখন অনুব্রতর মতন লোক পুলিশকে যখন তার মা বোনের নিয়ে ছিনিমিনি খেলার কথা বলে, তখন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং পুলিশ লেজ গুটিয়ে বসে থাকে। এই হচ্ছে আমাদের অবস্থা। তো আমরা এই ধর্মঘটকে সফল করার জন্য লাগাতারভাবে মানুষের কাছে আবেদন চালিয়ে যাব। এই হচ্ছে আমাদের আজকে কর্ম।
নেবেন?
আমরা এর বিরুদ্ধে আমরা এসডিপিওকে একটা কমপ্লেন করছি, প্রয়োজনে আমরা এটা হচ্ছে কোর্টেও কমপ্লেন করব এবং এসপিকেও আমরা কমপ্লেন করব। তারপরে আমরা সেই দিকে যদি কোনো কাজ না হয় তাহলে আমরা আগামীতে আমরা বৃহত্তর থানা ডেপুটেশনের জায়গায় আমরা যাব। এটাই হচ্ছে আমাদের, আমরা মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়েছি।
আপনার নাম কি দায়িত্বে রয়েছে?
আমার নাম বাবলু চন্দ্র দে, আমি বংশীহারী এরিয়া কমিটির সম্পাদক।
বংশীহারী থেকে মাটিন সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।